বন্ধু, আজ আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি সেই ভিডিও শিরোনাম ভারত বিভাজনের পেছনে কারা দায়ী, কংগ্রেস নাকি জিন্না? উনিশশো সাতচল্লিশ সাল ভারতের ইতিহাসের সবচেয়ে রক্তাক্ত অধ্যায়। এক রাতেই কোটি কোটি মানুষ পরিণত হল উদ্বাস্তুতে। দশ লক্ষেরও বেশি মানুষ প্রাণ হারালো। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই বিভাজনের জন্য দায়ী কে? কংগ্রেস নাকি মোহাম্মদ আলী জিন্না? আজকের ভিডিওতে আমরা জানাবো ভারত ভাগের আসল ইতিহাস, যেটা স্কুলে আমাদের শেখানো হয়নি। ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে দৃষ্টিভঙ্গির একটা বড় পার্থক্য ছিল। কংগ্রেস চেয়েছিল একটা একক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, আর মোহাম্মদ আলী জিন্না দাবি করেছিলেন মুসলিমরা এক আলাদা জাতি এবং তাদের জন্য চাই আলাদা রাষ্ট্র, পাকিস্তান। কিন্তু এটা হঠাৎ হয়নি, এর বীজ বপন হয়েছিল অনেক আগেই, উনিশশো ছয় সালে, যখন মুসলিম লীগ গঠিত হয়। জিন্না প্রথম দিকে কংগ্রেসের সদস্য ছিলেন। তিনি ধর্মনিরপেক্ষতার প্রবল সমর্থক ছিলেন, কিন্তু সময়ের সাথে কংগ্রেসের ভেতরে হিন্দু সংখ্যাগরিষ্ঠদের আধিপত্য বেড়ে গেল। উদাহরণস্বরূপ উনিশশো সাঁইত্রিশ সালে প্রাদেশিক নির্বাচনে কংগ্রেস বিপুল জয় পেল, কিন্তু মুসলিম লীগের সঙ্গে সরকার গঠন করেনি। এই ঘটনাকে এই ঘটনা জিন্নাকে ভাবিয়ে তোলে, এই দেশ কি তবে মুসলিমদের জন্য নিরাপদ নয়? মোহাম্মদ আলী জিন্না প্রবর্তন করলেন দ্বিজাতি তত্ত্ব, টু নেশন থিওরি। তিনি বললেন, হিন্দু ও মুসলিমরা ভিন্ন জাতি, তাদের ধর্ম ও সংস্কৃতি, আইন, উৎসব সব আলাদা, তাই একসাথে থাকা সম্ভব নয়। এই তত্ত্ব প্রচারের মাধ্যমে মুসলিমদের ভয় ঢোকানো হয়, যদি একক ভারত হয় তবে তারা হিন্দুদের অধীন থেকে বঞ্চিত হবে। partition এর সময় ব্রিটিশরা ছিল সব থেকে সুবিধাভোগী পক্ষ। ব্রিটিশ ডিভাইড অ্যান্ড রুলস নীতি অনুসরণ করে হিন্দু মুসলিমদের মাঝে ফাটল ধরায়। উনিশশো ছেচল্লিশ সাল ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লেমেন্ট অ্যাটলি ঘোষণা করেন ভারতকে স্বাধীনতা দেওয়া হবে। তবে কিভাবে, সেটাই ছিল প্রশ্ন। কংগ্রেস তখন স্বাধীনতার জন্য মরিয়া। Gandhiji র কুইট ইন্ডিয়া মুভমেন্ট একের পর এক, ব্রিটিশরা আর বেশি দিন টিকতে পারল না, এটা সকলেই বুঝেছিল। কিন্তু মুসলিম লীগ তখন স্পষ্ট জানিয়ে দেয় তারা পাকিস্তান ছাড়া কিছুতেই রাজি নয়। পরিস্থিতি আরও খারাপ হয় উনিশশো ছেচল্লিশ সালে Direct Action Day. কলকাতায় ঘটে ভয়াবহ দাঙ্গা, হাজার হাজার মানুষ নিহত। এই হিংসা দেখে কংগ্রেস বুঝে যায় আর সময় নষ্ট করলে দেশে গৃহযুদ্ধের দিকে যাবে। লর্ড মাউন্টব্যাটেন উনিশশো সাতচল্লিশ সালে একটি প্রস্তাব আনলেন, ভারত ও পাকিস্তানকে আলাদা রাষ্ট্র হিসাবে স্বাধীনতা দেওয়া হবে। কংগ্রেস এই প্রস্তাব গ্রহণ করল। Gandhiji ব্যক্তিগতভাবে এই সিদ্ধান্তের বিরোধিতা করেছিলেন, কিন্তু Nehru, সর্দার প্যাটেল বলেছিলেন এটা ছাড়া আর কোনো উপায় নেই। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত ও পাকিস্তান আলাদা রাষ্ট্র হয়ে জন্ম নিল, কিন্তু এর মূল্য ছিল ভয়াবহ। প্রায় দেড় কোটি মানুষ উদ্বাস্তু হয়ে সীমান্ত পার করে। ধর্মের নামে মানুষ মানুষকে হত্যা করে, মহিলাদের ওপর চলে অকথ্য নির্যাতন। এই দুঃস্বপ্ন যেন ইতিহাসের এক চিরস্থায়ী ক্ষত হয়ে রয়ে গেছে। তাহলে কে দায়ী? এখন প্রশ্ন, কারা দায়ী এই বিভাজনের জন্য? মোহাম্মদ আলী জিন্না, কারণ তিনি মুসলিমদের মধ্যে বিভাজনের বীজ বপন করেছিলেন এবং পাকিস্তান দাবি করেছিলেন। কংগ্রেস, কারণ তারা মুসলিম লীগের সাথে শেষ পর্যন্ত সমঝোতায় না গিয়ে তাড়াহুড়ো করে স্বাধীনতা মেনে নেয়। ব্রিটিশ, কারণ তারা দুই সম্প্রদায়ের মধ্যে ফাটল ধরিয়ে চূড়ান্ত সিদ্ধান্তের দায় ঝেড়ে ফেলে দ্রুত সরে পড়ে। তাই বলাই যায় এই ট্র্যাজেডির জন্য এককভাবে কেউ নয়, বরং তিন পক্ষই কিছু না কিছু দায়ী। ভারতের এই Bibhajan শুধু একটা রাজনৈতিক সিদ্ধান্ত ছিল না, এটা ছিল লক্ষ লক্ষ সাধারণ মানুষের কান্না, মৃত্যু আর ভাঙনের ইতিহাস। আজও সেই রক্তাক্ত অধ্যায়ের রেশ টেনে বেড়ায় ভারত পাকিস্তান সম্পর্ক। তবে আমাদের উচিত এই ইতিহাস থেকে শিক্ষা নেওয়া, ধর্মের নামে নয়, ঐক্যের নামে দেশ গঠন করা। যদি এমন সত্যভিত্তিক ইতিহাস জানতে চান তাহলে আমার ভিডিওটা লাইক করুন, কমেন্টস করুন আর মতামত জানান। আর ইতিহাস ভালোবাসলে বা এই সমস্ত ঘটনা ভালোবাসলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন Ajana Katha কে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে বা লেগেছে। যদি ভালো লেগে থাকেন আর আমার এই চ্যানেলটিকে ভালোবাসেন তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুভরাত্রি, ভালো থাকবেন। আবার পরে কোনো একটা ভিডিওয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এই রকম একটা তথ্য নিয়ে।